পুলিশকে যারা পরিচালনা করেন তারা একেবারেই নিজেদের স্বার্থে পরিচালনা করছেন। বিভিন্ন হাইকোর্টের যে রায়, এর মধ্যে যা নজরে আসছে, একজনকে ছাদ থেকে ফেলে ফেলে দিয়ে বাড়ির বাইরে তাকে এসে পিটিয়ে মারা হলো, তারপরেও খুনের ধারা যুক্ত করা হয়নি, সেটা করা হলো যখন জাস্টিস দেবাংশু বসাক সেটা বললেন। এরকম আরও অনেক ঘটনা ঘটছে, জাস্টিস জয় সেনগুপ্ত যখন বলছেন। এটা তো দেখা যাচ্ছে যে পুলিশকে একেবারে নিষ্ক্রিয় করে রাখা অর্ডার দিয়ে। পুলিশকে যদি হাত খুলে কাজ করতে দেয়া হয়, আমার মনে হয় এইসব দুর্বৃত্তদের থামিয়ে দেয়া 3-4 দিনের বেশি সময় লাগে না পুলিশের পক্ষে। তো জানি না সেটা কবে হবে, সে পরিস্থিতি কবে হবে। আমি একজন আইন শৃঙ্খলা মেনে চলা মানুষ হিসেবে, পশ্চিমবঙ্গের অধিবাসী হিসেবে এইটুকুই প্রত্যাশা করতে পারি। আর আমি জানি কিছু মানুষ আছেন যারা, আমি সকালে যে মন্তব্য করেছিলাম যে কনস্টিটিউশনাল মেশিনারি ব্রেকডাউন হয়েছে এই বলে কেন রাজ্যপাল ঘোষণা করছেন না, আমি সেটা অত্যন্ত সচেতনভাবে করেছি। এখনও আমি এখানে দাঁড়িয়েও মনে করি যে এই রাজ্যে সাংবিধানিক ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে। না হলে কোনো রাজ্য সরকার দুর্নীতির তদন্ত আটকানোর জন্য কোটি কোটি টাকা ব্যয় করে না। একটু আগে একটা এরকমই আপনাদের মতোই সাংবাদিকেরা আমাকে কল্যাণীতে একটা সংস্কৃতি উৎসবে আমি গিয়েছিলাম, সেখানে ঘিরে ধরে জিজ্ঞেস করছিলেন যে আপনার কি বক্তব্য। আপাতত একজন পশ্চিমবঙ্গের অধিবাসী হিসেবে এবং একজন সাধারণ মানুষ হিসেবে, যদিও আমি একটা অসাধারণ পদে আছি, কিন্তু আমি তো সাধারণই মানুষ। পদে যাওয়ার আগে আমি তো রাস্তাতে হেঁটেই বেড়াতাম, আমার সঙ্গে পাইলট কারো থাকতো না, কিছুই থাকতো না, কদিন বাদেও থাকবে না। আমি জানতে চাই, আমি আশা করব যে আমাদের মামাটি মানুষের সরকার এইটুকু অন্তত প্রকাশ করবেন যে সুপ্রিম কোর্টে ছোটাছুটি করতে মোট কত টাকা, এই তদন্ত আটকাতে মোট কত টাকা তারা খরচ করেছে, এই হিসেব আমি জানতে চাই। এরপরে দেখা যাবে যে কাকে ধরতে গিয়ে কাকে মারা হলো, কে মৃত্যুর মুখোমুখি হলো, কে পালিয়ে গেল, তার লোক এসে বাইক নিয়ে এসে এদেরকে অ্যাটাক করা হয়েছিল যখন তারা একটা মার্কেট প্লেসে যায়, সেই শেখ শাহজাহান বা এরকম কিছু নাম তার, ওখানে তাকে তো পাইনি। তাদেরকে পরিকল্পনা না করলে এভাবে আক্রমণ করা যায় না। সেই জিনিসগুলো নিশ্চয়ই পরবর্তী তদন্তে উঠে আসবে। এবং আমি এখনও মনে করি যে যথেষ্ট সময় এসে গেছে এই স্টেটে যে কনস্টিটিউশনাল মেশিনারি সম্পূর্ণ ব্রেকডাউন করেছে সেটা ঘোষণা করার।